কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন সহকর্মী শাকির আহমেদ, সরাসরি যাচ্ছি তার কাছে। শাকির,
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন ভাতা দশম গ্রেডে নির্ধারণের দাবি সহ তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তাদের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি পালন করছেন। শিক্ষকরা বলছেন যে তাদের বেতন ভাতা দশম গ্রেড ছাড়াও তারা কিন্তু তাদের যে আরও দুটি দাবি, সে দুটি দাবি জানিয়েছেন এবং সেই দুটি দাবির মধ্যে আমরা দেখতে পেয়েছি তারা বলেছেন যে চাকরির দশম বছর এবং 16তম বছরে তাদের যে সিনিয়র গ্রেড প্রাপ্তির ক্ষেত্রে যে জটিলতা রয়েছে সেই জটিলতাটুকু নিরসন করতে হবে। পাশাপাশি তারা আরেকটি বিষয় বলছেন যে তাদের বিভাগীয় যে পদোন্নতি রয়েছে সেই বিভাগীয় পদোন্নতির ক্ষেত্রে শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা দিতে হবে এবং তারা বলছেন যে যেখানে রাষ্ট্রের জাতি গড়ার কারিগর শিক্ষকরা, সেখানে রাষ্ট্রের যে বেতন কাঠামো সেটিতে তৃতীয় শ্রেণীর পর্যায়ে শিক্ষকদেরকে রাখা হয়েছে। সেই শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীর পর্যায়ে রেখে উন্নত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন সেটি আসলে বাস্তবায়ন সম্ভব নয়, সেটি তারা বলছেন। এবং তারা বলছেন যে বছরের পর বছর শিক্ষকরা কিন্তু একটি পদে থেকেই তারা তাদের যে অবসর সেটি গ্রহণ করেন, অর্থাৎ তারা তাদের চাকরিকালীন সময়ে যে পদোন্নতির সুবিধা সেটি পান না। এই জটিলতা এবং এই বৈষম্য যেন নিরসন করা হয় সেই দাবি তারা জানিয়েছেন। তারা বলছেন যে আগামী দিনে তারা আরও কঠোর কর্মসূচি, সেক্ষেত্রে তারা কর্মবিরতি পালন এবং আসন্ন যে বার্ষিক পরীক্ষা রয়েছে সেই বার্ষিক পরীক্ষায় দায়িত্ব পালন না করা সহ নানা ধরনের কর্মসূচিতে যাওয়ার জন্য কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি তারা বলেছেন আজ বিকালে অর্থাৎ কিছুক্ষণ পরে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে রাজধানীর শাহবাগ অভিমুখে যাত্রা করবেন এবং সেখানে তারা কলম বিসর্জন বা কলম সমর্পণ করে তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি তারা পালন করবেন। পাশাপাশি তারা বলছেন যে আগামী দিনের শিক্ষকদের মর্যাদার সঙ্গে সম্পৃক্ত সবগুলো দাবি যেন সরকার মেনে নেয়। আমরা দেখতে পেয়েছি এখানে শিক্ষকদের বাইরেও কিন্তু বিভিন্ন দলের যারা সম্পৃক্ত রয়েছেন, যদি বলতে চাই জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদ সহ বেশ কয়েকজন কিন্তু তাদের এই দাবির সঙ্গে সংহতি জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অবস্থান কর্মসূচির সর্বশেষ খবরাখবর।
সরাসরি যুক্ত ছিলাম কেন্দ্রীয় শহীদ মিনারে।